আজকে আমি টমেটোর টক রান্না করব। চলেন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। হাফ কেজি টমেটো ধুয়ে কেটে নিয়ে হাফ কাপ পানিতে সিদ্ধ করে নিব। অনেকের মুখে মাছ মাংস ভালো লাগে না, তখন এই টমেটোর টক দিয়ে অনেকখানি ভাত খেয়ে ফেলা যায়। ফুটে উঠলে সামান্য লবণ দিব। এখন একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। স্বাদটা হবে টক ঝাল মিষ্টি। এখন টমেটোরই সিজন, তাই অনেকে বেশি করে কিনে রাখে। আমিও কয়েক কেজি টমেটো কিনে ফ্রিজে প্রিজার্ভ করে রেখেছি, অফ সিজনেও খাওয়া যাবে। সিদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিব। আপনারা প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, আবার ঠান্ডা করে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। আমি এভাবেই বানাইলাম আজকে। 1 চামচ চিনি দিয়ে দিব। এখন ফোড়ন দিব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দিব। 5-6 কোয়া রসুন কুচি ছেঁচে দিয়ে একটু নেড়ে নিব। দিয়ে দিব একটা তেজপাতা আর হাফ চামচের কম পাঁচফোড়ন। আমার ভাইয়ের মেয়ে এটা খেয়ে অনেক পছন্দ করেছে, স্পেশালি ওর জন্য বানাচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেলে টমেটোর মধ্যে ঢেলে দেব। এই টক শুধু ভাতের সাথে খাওয়া যায়, ডালের সাথে খাওয়া যায়, পোলাও দিয়েও খাওয়া যায়। আপনারা চাইলে আরও অনেক কিছু দিয়ে খেতে পারেন। টেস্টটা বাড়ানোর জন্য সামান্য লবণ দিব। যারা কম লবণ খান তারা না দিলেও পারেন। টমেটোর এই টক বানাতে আমার মাত্র 10 মিনিট টাইম লেগেছে। এটা খুবই সিম্পল এবং সহজ রেসিপি। যারা রান্না জানে না তারাও এই রেসিপি বানাতে পারবে। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।